Assalamualaikum, welcome Lipa tiny world viewers. আজকে আমি কিভাবে ট্রেনে করে মাটির নিচ দিয়ে ম্যানহাটনে যাব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। তো এখন অনেক সকাল, প্রায় 8টা বাজে। তো আমি আমার ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। তো ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিট ওয়াক করতে হবে। তো আমাদের বাঙালিরাও পিছিয়ে নেই। সো এই আপুটা মানে স্কুল ক্রসিং গার্ডের যে জবটা খুব ভালোভাবে পালন করতেছে, মানে আমাদেরকেও খুব ভালো লাগে। তো উনি বাঙালি, বাংলাদেশি। তো যাই হোক, আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে আমি এখন সাবওয়ের দিকে রওনা দিলাম। তো আগেই চলে গিয়েছে, সো কফি নেবে ডানকিন ডোনাট থেকে। তো আমি সাবওয়ের কাছে চলে আসলাম, মানে ট্রেন স্টেশনে। সো আমাদের অ্যাকচুয়ালি ম্যানহাটনে যেতে হবে খুব তাড়াতাড়ি। তো কফি নিয়ে চলে আসলো, আমরা এখন কফি হাতে নিয়ে উপরে যাচ্ছি। এখন প্রায় 2 তলার মতো উপরে যেতে হবে। তো আমরা ট্রেনে খুব একটা মানে যাতায়াত করি না। সো আমার মনে হয়, আমার মনে পড়তেছে যে আমি দুইবার গিয়েছি আর কি ট্রেনে। তো মেট্রো কার্ড ইউজ করা হয়, তো আমরা মানে ক্রেডিট কার্ড ইউজ করে পাস হলাম। তো একতলা উপরে উঠে আমরা এখন আরও একতলা উপরে উঠব। সো অনেক উপরে অ্যাকচুয়ালি আমরা মানে উঠে গেলাম। তো আমরা সবাই ওয়েট করতেছি, আর আমাকে সে বারবার বলতেছে পিছিয়ে যাও, পিছিয়ে যাও। তো মানে এই সামনে থাকলে অনেক সময় অনেকে কি করে যে ধাক্কা দেয় আর কি। তো ট্রেন আসার মুহূর্তে যদি কাউকে এখানে মানে ফেলে দেওয়া হয় তাহলে তো আর সেটা রক্ষা থাকে না। তো সেজন্য সাবধান হয়ে থাকা ভালো। তো এই নিউ ইয়র্ক সিটিতে মানে দুইজনের এরকম ঘটনা ঘটেছে এর আগে, মানে দুইবার আর কি। তো এভাবে করে মানে দাঁড়িয়েছিল ট্রেনের আসার জন্য ওয়েট করতেছিল দুইজন ব্যক্তি আর কি। তো পুশ করলে সেখানে পড়ে যায়, বাঁচানো সম্ভব হয় নাই। তো আমি নিজেও শুনেছি। তো আমরা ট্রেন চলে আসলো, আমরা উঠে গেলাম ভিতরে ট্রেনের আর কি। তো এত ভিড়, মানে দাঁড়িয়ে থাকারও মানে জায়গা নেই, এরকম অবস্থা। তো আমি কোনো মতো নিয়ে বসতে পেরেছি।
আর উইন্ডো দিয়ে দেখতে খুব ভালো লাগে, বাইরের যে ভিউটা অনেক সুন্দর লাগে, সো বিউটিফুল লাগে বাইরের ভিউটা। তো যাই হোক, মানে আমরা অ্যাকচুয়ালি লোকাল ট্রেনে উঠলাম। তো প্রতিটা মানে স্টেশনে এখন এটাকে স্টপ করবে ট্রেনটাকে। এখানে একটা জিনিস আমাকে খুব মানে অবাক করেছে যে এই ভদ্রমহিলা মানে তখন থেকে মানে রিড করতেছে, আর সবাই কিন্তু ফোন নিয়ে বসে আছে, মানে ফোন দেখতেছে, এরকম অবস্থা আর কি। তো আমি বাইরের ভিউটা খুব উপভোগ করতেছি উইন্ডো দিয়ে, অনেক ভালো লাগে আমার মানে ট্রেনের জার্নিটা। তবে লোকাল ট্রেনে একটু বিরক্ত লাগে যে মাঝে মধ্যে এটাকে স্টপ করে, মানে প্রতিটা মানে স্টেশনে আর কি। তারপরেও অনেক মজার আছে যেতে যেতে। তো সবাই ফোন দেখতেছে আর উনি এখনও মানে বই পড়তেছে। তো আমরা এই যে এখন টানেলে যাচ্ছি, তো আমরা অনেক নিচে দিয়ে এখন যাব, মানে মাটির নিচে দিয়ে আমরা এখন মানে ম্যানহাটনে যাব। তো আমি যখন ট্রেনে উঠি নাই তো আমি ভাবতাম যে মাটির নিচ দিয়ে কিভাবে যাব, মানে এটা কি ভয় লাগবে না, মানে আমি খুব ভয় পাই এভাবে। তো মানে আমার এটা ভয় লাগে আর কি যে কিন্তু এখন যে আমি যাচ্ছি তো আমার খুব মানে ফান হচ্ছে, মানে ফান লাগতেছে খুব যেতে যেতে। তো এই তো মানে যে নামার সে অন্য ট্রেন নেবে, তো তারা নেমে যাচ্ছে, আর যারা উঠবে তারা উঠে যাচ্ছে স্টেশনগুলোতে। তো এই যে সাইনটা দেখাচ্ছে গ্রিন সার্কল একটা সাইন, এটা হচ্ছে লোকাল ট্রেনের সাইন। তো এটা মানে বাইরের দিকে মনে হয় আছে কিংবা মাটির নিচে, সেজন্য হতে পারে যে মানে নাম্বারটা আর কি উল্টো করা আছে। তো যাই হোক, সবাই মানে তাড়াহুড়ো করে উঠতেছে, ট্রেনটা আবার স্টপ করলো। তো এত মানে মানুষ মানে বিজি হয়ে যায়, আবার এত রাস্তায় এত মানে কার দেখা যায়, কিন্তু ট্রেনটা আবার মানে মানুষ এত মানে খুব আশ্চর্য লাগে।
তবে অনেকেই মানে এই পার্কিংয়ের জন্য ট্রেনে যাতায়াত করে, কারণ ম্যানহাটনে পার্কিং পাওয়া মানে আর খুব তো মানে একটা পার্কিং লট থাকে না, তো তাই এরকম মানে একটু সমস্যা হয়। তো আমরা বের হয়ে গেলাম ট্রেন থেকে, আমরা এখন উপরে যাচ্ছি। উপরে বলতে আমরা মানে বের হয়ে যাচ্ছি ট্রেন সাবওয়ে থেকে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে আমাদের অবশ্য একটা টেস্ট আছে ম্যানহাটনে এখানে আর কি। তো সকালবেলার ম্যানহাটন বিজি সবাই, আর এত মানে বড় বড় বিল্ডিং ম্যানহাটনে আসলে দেখা যায়। তো সাবওয়ে মানে আসতে মানে এতটাই আমার কাছে ভালো লাগলো যে আসলে কিন্তু পার্কিংয়ের খুব সমস্যা হয় এখানে ম্যানহাটনে কার নিয়ে আসলে। তো আমার ফোনটা এখন স্টপ করে আমি ভিতরে টেস্ট দিয়ে আবার বেরো হয়ে গেলাম। তো প্রায় 3 ঘন্টা আর টেস্টটা হলো। তো যাই হোক, আমরা আবার ট্রেন স্টেশনে যাচ্ছি। তো আমরা মানে টাইমটাকে এখন আমাদের সেভ করতে হবে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে। তো আমাদের বাচ্চাগুলো স্কুলে আছে। আমরা আবার মাটির নিচে চলে যাচ্ছি সাবওয়েতে। তো আমরা এই তো পাশ হলাম এখান থেকে, এখন আরও নিচে নামতে হবে। তো এই ট্রেনটাকে দেখে আমরা খুব তাড়াহুড়ো করে ভিতরে যাচ্ছি। তো এটা দেখলাম যে এটা লোকালভাবে যাবে, তো আমরা অবশ্য নেমে যাচ্ছি এখন। তো স্ক্রিনে দেখতে পেলাম যে 2 মিনিটস অনলি লাগবে এক্সপ্রেস ট্রেনটা, মানে যেটা মানে থামবে না আর কি, একদমই মানে আমরা যেখানে নামবো।
একবারে মানে সেখানে থামবে, তার মানে একটা স্টেশন পরে আর কি। সো মানে লোকাল হয়ে যায় আবার ওখান থেকে, যেখানে আমরা নামবো তার আগের স্টেশন থেকে এই এক্সপ্রেস ট্রেনটাই আবার লোকাল হয়ে যাবে তখন। তো আমরা যতক্ষণ যাব তখন আমরা এক্সপ্রেসেই যাব। মানে এই যে ডায়মন্ড সাইনটা আছে, এটা দেখলে মনে করতে হবে যে এটা এক্সপ্রেস ট্রেন। আর সার্কলটা যদি সাইনটা থাকে গ্রিন সাইন, তখন মনে করতে হবে লোকাল। তো যাই হোক, আমরা ট্রেনে তো উঠলাম আর এক্সপ্রেস ট্রেনটাতেই উঠলাম, কিন্তু মানে অনেক মানে খালি আর কি, মানুষজন নাই খুব একটা। তো এখন 1:30 এরকম টাইমটা। তো এই তো এখন আমি নেমে গেলাম, তো আমরা দুজনেই নেমে গেলাম ট্রেন থেকে। এখন আমরা যাচ্ছি আর কি একদম নিচে। তো আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, বাঙালি রেস্টুরেন্ট, মানে বাংলাদেশি। তো দেখি কি নেওয়া যায় এখান থেকে। তো আমরা দেখতে পেলাম বেশ কিছু মানে কয়েক রকমের ভর্তা আর কি। অর্ডার করলাম আমরা, সবগুলো ভর্তায় মানে নিচ্ছি। তো ভর্তার অর্ডার করে আমরা আরও দেখতেছি কি নেওয়া যায়। তো আমরা ছোট মাছের ভাজিটা দেখতে পেলাম, তো আমরা এটাই নিব, ছোট মাছের ভাজিটা। আরও দেখতেছি কি নেওয়া যায়। খুব সুন্দর করে মানে গ্রামীণ যে দৃশ্যগুলো আছে সেগুলোই ওয়ালের মধ্যে ফুটিয়ে তুলেছে, সো বিউটিফুল। তো যাই হোক, আমরা আরও মানে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। তো এই ভাই আবার পরে বের হলো, উনি অনেক ভালো, আমাদের সঙ্গে মানে ভালো পরিচিতি আছে ওনার সঙ্গে আমাদের। আর তবে উনি অনেক ভালো মানুষ, আমাদেরকে আবার ফ্রি ফ্রি এক বক্স রসমালাই খেতে দিল। তো যাই হোক, আমরা নিয়ে নিলাম, নিয়ে বের হয়ে গেলাম। তো বাসার দিকে যাচ্ছি, তারপরে বাচ্চাগুলোকে আমাদের পিক আপ করব। তো আমার ছেলে নিজে আসে, তো মেয়েকে পিক আপ করতে হবে স্কুল থেকে।
আজকে এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamualaikum.